আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে খুব সহজ খুবই টেস্টি recipe আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা চাল কুমড়া বিচি ফেলে এভাবেই করে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প কিছু হলুদের গুঁড়া আর কিছু পানি। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। এখন ঢাকনা তুলে নাড়াচাড়া করে দেখাচ্ছি, দেখুন কীরকম সিদ্ধ হয়েছে। আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। আর এখানে কয়েক টুকরা মুরগির মাংস ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর যে চাল কুমড়াটা সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো পানি ঝরিয়ে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, কয়েকটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, সাদা এলাচ, গোলমরিচ। কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে নেব, এতে করে মশলার একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, 2 চা চামচ পরিমাণ জিরা বাটা, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ লাল মরিচের গুঁড়া। এখন নাড়াচাড়া করে মশলাগুলো ভেজে নেব, এতে করে মশলার কাঁচা গন্ধ থাকবে না। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প কিছু পানি। পানি দিয়ে মশলাগুলো আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবেই করে যদি মুরগির মাংস কষিয়ে নিই তাহলে খেতে খুবই টেস্টি হবে। মিডিয়াম আঁচে মাংসগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এতে করে মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো রান্না করে নেব।
এখন ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর চাল কুমড়াগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 15 মিনিট কষিয়ে নেব। আমি চাল কুমড়াগুলো হাফ সিদ্ধ করে নিয়েছিলাম, এজন্য 15 মিনিট ভালোভাবে কষিয়ে নেব যেন পুরোটাই সিদ্ধ হয়ে যায়। এতে করে খেতে অসাধারণ লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চাল কুমড়া মুরগির মাংস খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এভাবে করে না কষালে চাল কুমড়া সিদ্ধ সিদ্ধ লাগবে, খেতে তেমন ভালো লাগবে না। এজন্য বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। সাথে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে 7-8 মিনিট রান্না করে নেব। ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলার গুঁড়া, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এভাবেই যদি আপনারা চাল কুমড়া মুরগির মাংস রান্না করেন, দেখবেন সবাই পছন্দ করবে, খেতে অসাধারণ স্বাদ। একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখুন। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।